দল মত নির্বিশেষে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে দেশের প্রত্যেকটি জনগণের কাছে আহ্বান করছি, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন, সর্বোচ্চ সহযোগিতা করুন। আমাদের দেশকে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে সুন্দরভাবে আগামী প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ যারা, তাদেরকে সুরক্ষা দিতে হবে। আমাদের দেশের নাগরিককে সুরক্ষা দিতে হবে। সাধারণ মানুষ যাতে পুলিশ বাহিনী সহ প্রত্যেকটা বাহিনীর উপর নির্ভর করে যে আমরা আইনের শাসন ও আইনের বিচার পাব। আইনের স্বচ্ছ বিচারের জন্য পুলিশকে আহ্বান করব, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন জনগণকে। পুলিশকে আমরা সবসময় জনগণের বন্ধু ভাবি, আমাদের বন্ধু হয়ে থাকবে পুলিশ। পুলিশ আমাদের দেশের গর্ব। আশা করি পুলিশ বাহিনীরা যদি এই ভিডিওটা দেখেন, সবাই দেশের জন্য, দেশের হয়ে কাজ করুন। আজকে হয়তো আপনি পুলিশ আছেন, আপনার ছেলে পুলিশ নাও হতে পারে, আপনার মেয়ে বা আপনার ভাতিজা অনেকে পুলিশ নাও হতে পারে। এই জন্য এটা ভাবার কোনো প্রয়োজন নেই যে আজকে আমি পুলিশ, কালকে আমার ছেলে পুলিশ হবে। সরকারি চাকরি কোঠা নিয়েই আন্দোলন শুরু হয়েছিল, সে কোঠা যেন আর সরকারি চাকরিতে না থাকে। একজন দিনমজুর শ্রমিকের ছেলে, একজন মিস্ত্রির ছেলে, একজন শ্রমিকের ছেলেও যাতে সরকারি চাকরি করতে পারে, সেই সুযোগ সুবিধাটা আমাদের দেশের উপদেষ্টা, সচিব বা পরবর্তী সংসদের যারা সংসদ সদস্য হবেন তাদের এদিকে সুনজর রাখতে হবে। দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনি আমাকে বাদ দিয়ে, একজন শ্রমিককে বাদ দিয়ে কোনোভাবেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আসুন আমরা সবাই মিলে দেশকে সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়ে তুলি, যেখানে থাকবে না কোনো শত্রুতা, থাকবে না কোনো হানাহানি, দেশের মানুষ নিরাপদে চলবে। আজকে আমার ছেলে স্কুলে গেল, কলেজে গেল, সে কখন বাড়ি ফিরবে এই চিন্তায় যাতে ব্যস্ত না হয়ে থাকতে হয়, আমি যাতে আমার কাজটা মনোযোগ দিয়ে করতে পারি, প্রত্যেকটা বাবা মা যাতে তাদের মেয়েদেরকে নিরাপদভাবে ঘরে ফিরে পেতে পায়, কেউ যাতে কোনো নারীর ওপর নারী বিদ্বেষী বা সংখ্যালঘু বলেন, আমি তাদের সংখ্যালঘু বলি না, আমাদের হিন্দু ভাইদের উপর কোনো প্রকার ক্ষোভের বহির্প্রকাশ যেন না হয় যে তারা এটা করতো ওটা করতো। সবাই আমরা মানুষ, সবাই একসাথে বাঁচবো। আসুন সুন্দর আগামীর পৃথিবী, আগামীর ভবিষ্যৎ গড়তে একসাথে কাজ করি। আসসালামু আলাইকুম।